ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যে যেখানে আছেন এখনই আপনাদের ট্রাকগুলো সরিয়ে নিন। আপনারা কেউ ভিতরে অবলম্বন করবেন না, দ্রুত বেরিয়ে যান। রাস্তাটা ক্লিয়ার করে দেন ভাই, রাস্তাটা ক্লিয়ার করে দেন।
দ্রুত আপনারা যার যার দোকান ঘর আছে, যার যার অবৈধ স্থাপনা আছে, আপনারা দোকান থেকে মালামাল সরাই নেন, না হলে আমরা এখনই উচ্ছেদ কার্যক্রম শুরু করব।
আপনারা দ্রুত আপনাদের ট্রাকগুলো বের করে নিন। আমাদের উচ্ছেদ অভিযান এখনই শুরু হবে। ভাই সরে যান। দোকানের আশপাশে যে সকল ভাইরা আছেন আপনারা সাইডে সরে যান, আপনারা সাইডে সরে যান, দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা দ্রুত সাইডে সরে যান। দোকানের সামনে যে সকল ভাইরা আছেন আপনারা সাইডে সরে যান। দোকানের ভেতরে যে সকল ভাইরা আছেন এবং সাইডে আছেন আপনারা দ্রুত সরে যান।
এটা একশো একত্রিশ শতক জমি, এটা হচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ের অধিগ্রহণকৃত জমি ছিল। কিন্তু এরপরেও যারা অবৈধ দখলদার ছিল তারা এখানে অবৈধভাবে ট্রাক পার্কিং এবং অবৈধ কিছু স্থাপনা রেখে এটা দখল করার চেষ্টা করে আসছিল। এবং পরবর্তীতে আমরা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে, মাইকিং করা হয়েছে, তারপরেও তারা এই অবৈধভাবে যে পার্কিং করে রাখছিল সেটা সরায় নাই। তো এর প্রেক্ষিতে আমাদের জেলা প্রশাসনের উদ্যোগে আজকে এখানে রোডস অ্যান্ড হাইওয়ে আছে, র্যাব, পুলিশ, আনসার সকলের সহায়তায় আমাদের যে অবৈধ দখল ছিল এখানে, এই দখলটা আমরা দখলমুক্ত করা হয়।
সর্বশেষ প্রায় দশ পনেরো বছর আগে থেকেই এইভাবে দখল করা হয় করা হয়েছিল এবং পরবর্তীতে এখানে দোকানপাটও উচ্ছেদ করা হয়েছে, তারপরেও ট্রাক রাখা হতো। এবং ট্রাক রাখার প্রেক্ষিতে আমরা গণবিজ্ঞপ্তি সহ অন্যান্য মাইকিং করেছি এবং এখন থেকে এখানে আর কোনো অবৈধভাবে কোনো ট্রাক রাখা হবে না। সড়ক বিভাগের অধিগ্রহণকৃত জায়গা সড়ক বিভাগ এটা বুঝে পেল। টোটাল এখানে ট্রাক সহ এই জায়গাটাতে প্রায় একশো একত্রিশ শতক জায়গা আমরা আজকে অবৈধ দখলদার মুক্ত হলাম।